Hello students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের Class 8-এর সায়েন্স, লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্স দুটো Class 8-এর সায়েন্স আজকে 2025 সালে একটা ভালো স্কুলের থার্ড ইউনিট হয়ে গেছে, সেই স্কুলের প্রশ্নের উত্তর সহ আলোচনা করে দিচ্ছি বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো। তো প্রথম যে প্রশ্নটা আছে Class 8-এর ফিজিক্যাল সায়েন্সের, পেরিস্কোপ যে নীতির উপর প্রতিষ্ঠিত হয় তা হলো ড্যাশ, এইগুলোর মধ্যে হবে প্রতিফলন। পেরিস্কোপ প্রতিফলন নীতির উপরে প্রতিষ্ঠিত হয় এবং পেরিস্কোপের দুটো যে দর্পণ পরস্পরের সঙ্গে সমান্তরাল থাকে, অর্থাৎ 180 ডিগ্রি, আর দর্পণ দুটো দেওয়ালের সঙ্গে থাকে 45 ডিগ্রি করে। তাহলে দেওয়ালের সঙ্গে থাকে 45 ডিগ্রি করে আর নিজেরা নিজেদের সঙ্গে থাকে দর্পণগুলো সমান্তরাল বা 180 ডিগ্রি করে। এবারে সমতল আয়নায় লম্বভাবে আপতিত রশ্মির ক্ষেত্রে প্রতিফলন কোণের মান, সমতল আয়নায় যদি লম্বভাবে আপতিত হয় তাহলে প্রতিফলন কোণ হবে না, অর্থাৎ 0 ডিগ্রি, সেই পথেই ফিরে যাবে 0 ডিগ্রি। তরলের চাপ যে বিষয়ের উপর নির্ভর করে না বলেছে, করে না, সেটা হবে উষ্ণতার উপরে নির্ভর করে না, কারণ আমরা জানি চাপটা হচ্ছে HDG, গভীরতা বা উচ্চতা, ঘনত্ব এবং অভিকর্ষজ ত্বরণ, কিন্তু উষ্ণতা নয়, তাহলে উষ্ণতার উপরে নির্ভর করে না। আলোকরশ্মির সংকট কোণে আপতিত হলে প্রতিসরণ কোণের মান কত হবে? 90 ডিগ্রি, দুই যে মাধ্যমের বিভেদ তল দিয়ে যায়, অর্থাৎ 90 ডিগ্রি। সংকট কোণের সংজ্ঞাতেই আছে, সংকট কোণের সংজ্ঞাতেই আছে যে আপতন কোণের জন্য প্রতিসরণ কোণ 90 ডিগ্রি হয় তাকে সংকট কোণ বলে, সংজ্ঞাতেই আছে। এবারে আইসোটোপ, আইসোটোপ, এই যে প মানে প্রোটনগুলো সমান হবে, অর্থাৎ নিচে সমান হবে। মনে রাখার জন্য বলছি, আইসো বার হলে আইসো বার, বার ভর মানে উপরেরগুলো সমান হবে, উপরেরগুলো সমান হবে। ধরো এইটা, এটা দেখো উপরের দুটো সমান, তাহলে এটা হবে আইসো বার, নাইট্রোজেন এবং কার্বন হবে আইসো বার, আর এটা হচ্ছে আইসোটোপ। আর আইসোটোন ন মানে নিউট্রন সমান হবে, অর্থাৎ উপরটা থেকে নিচেরটা দিয়ে বিয়োগ করলে, উপরটা থেকে নিচেরটা বিয়োগ করলে সব দেখো এখানে 2 থেকে 1 বিয়োগ করলে 1, আর এটাতে 3 থেকে 2 বিয়োগ করলে 1, অর্থাৎ এটা হবে আইসোটোন, এটা হবে আইসো বার, আর এটা হচ্ছে আইসোটোপ, প মানে প্রোটন সমান, অর্থাৎ নিচে সমান। আশা করি বুঝতে পারলে। নিচে সমান হলে আইসোটোপ, উপরে সমান হলে আইসোবার, আর উপরটা থেকে নিচেরটা বিয়োগফল সমান হলে কি বলা হবে? আইসোটোন হয়ে গেল, আইসোবার হয়ে গেল, আর এটা হচ্ছে, বুঝতে পেরেছো, আইসোটোন। এবারে ধনাত্মক আয়নে, ধনাত্মক কখন হয়? কোনো পরমাণু থেকে বা আয়ন বলেছে, ধনাত্মক মানে ইলেকট্রন বেশি থাকবে, এটা ধনাত্মক বলেছে, ধনাত্মক প্রোটন বেশি থাকবে, প্রোটন বেশি থাকবে, ইলেকট্রন বেরিয়ে যাবে, ইলেকট্রন বেরিয়ে গেলে প্রোটন বেশি হয়ে যাবে, তখন ধনাত্মক।
সোডিয়াম পারঅক্সাইডে জল যোগ করলে অক্সিজেন ছাড়া অপর যে যৌগটি উৎপন্ন হয় সেটি কি? Sodium hydroxide, NaOH whole 2, sodium hydroxide. এবারে একটু দেখবে সোডিয়াম হাইড্রাইড আছে, কিছুটা একই রকম দেখতে, হঠাৎ করে এটা লিখে দেবে না। এবারে দুটি সমান্তরাল আয়নার মাঝে কোনো বস্তু প্রতিবিম্বের সংখ্যা অসীম হবে। আয়নার দুটো সমান্তরাল থাকলে তার প্রতিবিম্বের সংখ্যা কত হয়? অসীম। এছাড়া তোমাদের প্রতিবিম্বের সংখ্যার যে বের করা যে সূত্রটা আছে সেটা অবশ্যই ফলো করে যাবে। সেটা থেকে অনেক আলাদা কোণ দিয়ে, এটা সমান্তরাল না বলে 45 ডিগ্রি বলতে পারে, 60 ডিগ্রি বলতে পারে, সেগুলো থেকে একটা অবশ্যই আসবে। কাঁচ সাপেক্ষে জলের প্রতিসরাঙ্কের মান এটা হবে 0.881, কারণ আমরা জানি কাঁচের 1.5 আর জলের 1.3, তাহলে 1.3কে 1.5 দিয়ে ভাগ করতে হবে, ভাগ করলে আমরা এটা পাবো। এবার কচু পাতার উপর জলবিন্দু চকচক করে আলো ড্যাশ প্রতিফলনের জন্য, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য, বা কেউ যদি পূর্ণ আভ্যন্তরীণ লিখে সেটাও চলবে, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য। এরপরে এসআই পদ্ধতিতে চাপের একক, হ্যাঁ পাস্কেল। এসআই পদ্ধতিতে চাপের একক কি? পাস্কেল। ননস্টিক বাসনপত্রে ব্যবহৃত পলিমারটা কি? টেফলন, ভীষণ ইম্পর্ট্যান্ট এগুলো। ননস্টিক বাসনপত্রে ব্যবহৃত পলিমার হলো টেফলন। বায়োফিউল রূপে ব্যবহৃত যৌগটি কি? মানে যে ইথানল, ইথানল বায়োফিউল রূপে ব্যবহৃত হয়। এবারে ক্যালসিয়াম কার্বনেট প্লাস 2 HCl সমান এখানে দেওয়া আছে, এখানে dash plus CO2 plus H2, calcium chloride CaCl2, সিটা বড় হবে, এটা ছোট হবে আর এলটা ছোট হবে। নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও, এগুলো বড় প্রশ্নের মধ্যে আছে। আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের দুটি শর্ত লেখো। মরীচিকা কী ধরনের প্রতিবিম্ব? সৎ না অসৎ? মরীচিকা হচ্ছে অসৎ প্রতিবিম্ব, মরীচিকা অসৎ প্রতিবিম্ব। কেন? এটাকে পর্দায় ফেলা যাবে না, তাকে বলবো অসৎ প্রতিবিম্ব। আলোর প্রতিসরণ কাকে বলে? সূত্র ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। আলোর প্রতিসরণ কাকে বলে এবং সূত্র। কাঁচ থেকে জলে প্রতিসরণের একটি চিহ্নিত চিত্র এটা দিয়েছে। এক টুকরো লোহা জলে ডুবে যায়, কিন্তু লোহার তৈরি জাহাজ জলে ভাসে কেন? প্লবতার কথা আছে, বুঝতে পেরেছ? প্লবতা, এটাও ভীষণ ইম্পর্ট্যান্ট, এটাও ভীষণ ইম্পর্ট্যান্ট। আচ্ছা, এবারে একটি 10 কেজি বস্তুর ওজন পৃথিবীতে কত হবে? ওই বস্তুর ওজন চাঁদে বাড়বে না কমবে? যে কোনো বস্তুর ওজন চাঁদে 6 ভাগ কমে যায়, 6 ভাগ কমে যায়। এবারে অক্সিজেন প্রস্তুতি আর হাইড্রোজেন প্রস্তুতি দুটো দিয়েছে, ভালো করে করে যাবে, যে কোনো একটা আসে প্রায়। হীরক ও গ্রাফাইটের গঠনগত ধর্মগত পার্থক্য, ভালো করে দেখো, গঠনগত ও ধর্মগত পার্থক্য ভালো করে দেখো, গঠনগত পার্থক্য লিখতে হবে, ধর্মগত পার্থক্য লিখতে হবে। ফুলারিনের একটি ব্যবহার, ফুলারিন, ফুলারিন ভালো ভালো প্রশ্ন। বহুরূপতা কাকে বলে? কার্বনের দুটি অনিয়তাকার উপভেদের নাম লেখো। অনিয়তাকার বলেছে, নির্দিষ্ট আকার নেই, যেমন ধরো ভূষাখালি, ভূষাখালি নির্দিষ্ট কোনো আকার নেই, এরকম করে।
জিঙ্ক অক্সাইড ZnO কী ধরনের অক্সাইড? উত্তর সপক্ষে যুক্তি দাও। দেখো এই যে জেড আছে ধাতু, জিঙ্ক অক্সাইড ধাতব অক্সাইড মানে আম্লিক অক্সাইড, বুঝতে পেরেছো? অক্সিজেন এর সঙ্গে ধাতুগুলো যে অক্সাইড তৈরি করে আম্লিক অক্সাইড, আর অধাতুগুলো করে ক্ষারীয় অক্সাইড, বুঝতে পেরেছো? তাহলে জিঙ্ক অক্সাইড এটা, আচ্ছা এটা ক্ষারীয় অক্সাইড, আমার একটু উল্টো হয়ে গেল, হ্যাঁ। আর অধাতুগুলো কি করে? আম্লিক অক্সাইড, ধাতুগুলো কি করে? ক্ষারীয় অক্সাইড। একটু প্রথমে একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম। রাসায়নিক বিক্রিয়ার দুটি লেখ। কার্বনের যোজ্যতা কত? কার্বনের জানি 4, কার্বন কালী ঠাকুর, হ্যাঁ, কার্বন কয়লা, কার্বন ভূষাখালী, কার্বন, কার্বনের যোজ্যতা 4। ডাল্টনের পরমাণুবাদের তিনটি স্বীকার্য বিষয়, ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট, এর ত্রুটিটাও খুব করে আসে। এটা স্বীকার্য বিষয় বলেছে কিন্তু ত্রুটিও আছে, যেমন ত্রুটি আর স্বীকার্য বিষয় একই রকম, শুধু উল্টো কথা। যেমন ডাল্টন বলেছিল পরমাণু নিরেট, কিন্তু ত্রুটিতে কী হবে? পরমাণুর বেশিরভাগ অংশ ফাঁপা। ডাল্টন বলেছিলেন যে পরমাণু কি বলেছিলেন যে একই মৌলের পরমাণুগুলোর ওজন, গঠন, ধর্ম সব একই হবে, কিন্তু পরে আইসোটোপ আবিষ্কার বা হওয়ার পরে দেখা গেছে ধর্ম আলাদা হতে হয়, ইত্যাদি ব্যাপারগুলো। এবারে গ্রুপ বি লাইফ সায়েন্স চলে এলাম, এবার আমরা জীবন বিজ্ঞানে চলে এলাম। নিম্নলিখিত অপ্রস্ফুটিত পুষ্প, এই যে আমরা লবঙ্গ খাই, লবঙ্গ হচ্ছে অপরস্ফুটিত পুষ্প, পুষ্প মানে ফুল। নিম্নলিখিত কোনটি কৃত্রিম সংরক্ষণের উদাহরণ? কৃত্রিম সংরক্ষণ বলেছে অ্যাকোয়ারিয়াম, কৃত্রিম অ্যাকোয়ারিয়াম, কারণ ন্যাশনাল পার্ক, অভয়ারণ্য, বায়োস্ফিয়ার হচ্ছে প্রাকৃতিকভাবে, আর আমরা বাড়িতে এসে আমরা মাছকে বা গাছকে আমরা রাখি, মাছকেই রাখি অ্যাকোয়ারিয়াম বা জলজ জীবকে রাখি। প্রিকলি পিয়ার কার নাম? না সাধারণ ফণিমনসা, যেটা সাধারণ ফণিমনসা, হ্যাঁ, তার নাম হচ্ছে প্রিকলি পিয়ার, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। নিম্নলিখিত কোন গ্রন্থিটি মিশ্রগ্রন্থি? অগ্নাশয়, শুক্রাশয়, এগুলো মিশ্রগ্রন্থি, মিশ্রগ্রন্থি। আর এগুলো হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। অন্তঃক্ষরা গ্রন্থি মানে ক্ষরিত রসটা নালীপথে বেরোয় না, সরাসরি রক্তের মাধ্যমে মিশে যায়, আর তাকে বলে অনালো। আর সনালো মানে নালীপথে বেরোয়, আর অগ্নাশয় হচ্ছে কিছু অংশের রস নালীপথে বেরোয় আর কিছু অংশের রস নালীপথে বেরোয় না, এই জন্য মিশ্রগ্রন্থি বলে। এবার প্রথম আবিষ্কৃত অ্যান্টিবায়োটিক হলো পেনিসিলিন। এবারে যে প্রশ্নগুলো আছে ট্রু ফলস। ক্লস্ট্রিডিয়াম হলো মিথোজীবী ব্যাকটেরিয়া, না এটা হচ্ছে স্বাধীনজীবী ব্যাকটেরিয়া, ফলস। মানুষের দেহে ক্ষুদ্রান্তে এসচেরিচিয়া কোলাই থাকে, ই কোলাই, হ্যাঁ ক্ষুদ্রান্তে থাকে। সমুদ্রের গভীরে বায়োলুমিনেন্স জীবেরা থাকে, হ্যাঁ বায়োলুমিনেন্স জীবেরা থাকে। রয়্যাল বেঙ্গল টাইগার হলো বিপন্ন প্রাণীর উদাহরণ, হ্যাঁ রয়্যাল বেঙ্গল টাইগার এখন বিপন্ন। তবাসির হলো এক ধরনের গুরুত্বপূর্ণ ঔষধ, হ্যাঁ বাঁশ থেকে পাওয়া যায় তবাসির, ভীষণ একটা ঔষধ, গুরুত্বপূর্ণ ঔষধ বাঁশ থেকে পাওয়া যায়। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা, চ্যানেলটি যদি ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেলটি যদি ভালো লাগে, তোমরা কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি।
শুধু জীবনবিজ্ঞান ভৌতিকবিজ্ঞান নয়, ইতিহাস ভূগোল অঙ্ক সবই এইভাবে ভালো ভালো স্কুলে প্রশ্ন উত্তর সহ দিচ্ছি এবং সাজেশান দিচ্ছি। আরেকটা বন্ধু, এটা তো 2025 সালে এই সাজেশনটা, এই পরীক্ষার প্রশ্নটা দেখালাম, তার আগে তোমরা সাজেশানটা দেখো আর পরীক্ষার প্রশ্নগুলো দেখো, প্রচুর কমন এসেছে, তাই অবশ্যই সাজেশানগুলো ফলো করে যাবে। এছাড়া এরকম 4-5টা প্রশ্ন যদি তোমরা ফলো করো আমার ইউটিউব চ্যানেল থেকে, তাহলে তোমাদের ম্যাক্সিমাম প্রশ্ন কমন পেয়ে যাবে। তো তাই বলছি বন্ধুরা, 5 থেকে 10 পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে জীবনবিজ্ঞান, ভৌতিকবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, অঙ্ক সবই দেওয়া থাকে। তাই তোমাদের ভাই বোন দাদা দিদিদের শেয়ার করলেও তারা উপকৃত হবে। বন্ধুদের শেয়ার করো বন্ধুরা, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থাকো বন্ধুরা। এবারে বাম স্তম্ভ ডান স্তম্ভ। কারকিউমিন, কারকিউমিন হলুদে থাকে একটা রাসায়নিক উপাদান। কন্দ, পেঁয়াজের বলা হয় কন্দ। গ্রন্থিকাণ্ড, আদার বলা হয় গ্রন্থিকাণ্ড। অ্যাসিলিন, রসুনে এক প্রকার রাসায়নিক থাকে অ্যাসিলিন। আর রৌবেসিন, নয়নতারাতে থাকে রৌবেসিন। খুব ভালো ভালো প্রশ্ন আছে। কেলপ হলো এক ধরনের সামুদ্রিক শ্যাওলা, ড্যাশ সামুদ্রিক শ্যাওলা। অ্যাড্রিনাল গ্রন্থি থেকে ড্যাশ হরমোন খরিত হয়, অ্যাড্রিনালিন, অ্যাড্রিনালিন। ছত্রাকের দেহে সুতোরময় অংশের নাম কি? হাইফি। ছত্রাকের দেহে সুতোরময় অংশের নাম হাইফি। কালাহারি মরুভূমিতে বসবাসকারী মানুষ কি? না স্যান্ড বুশম্যান, স্যান্ড বুশম্যান। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বারবার বলছি। মৌমাছিদের প্রাকৃতিক বা কৃত্রিম থাকার জায়গা কি বলে? মৌমাছিদের কি বলে? না মৌচাক। মৌমাছিদের প্রাকৃতিকভাবেও মৌচাক বলে, কৃত্রিমভাবে থাকার জায়গাটা হলো মৌচাক। এবারে যে বড় প্রশ্নগুলো আছে, প্রাণীকলা কি প্রকার দেখা যায়? আমরা জানি আবরণী কলা, পেশি কলা, স্নায়ু কলা, এই সমস্ত আছে, সংযোগ কলা আছে। স্নায়ুকোষে কি কি ধরনের প্রবর্তক দেখা যায়? একটা আছে সবথেকে বড় লম্বা, সেটা আছে অ্যাক্সন, আর ছোট ছোট শাখাযুক্ত অনেকগুলো থাকে ছোট ছোট, তাকে বলে কি বলা আছে? ডেনড্রন। তাহলে দুটো হলো, একটা অ্যাক্সন একটা ডেনড্রন। অনাক্রমতা কাকে বলে? অনাক্রমতা কাকে বলে? অনাক্রমতা আক্রমণ হতে দেবে না। আমাদের শরীরে কোনো রোগ জীবাণু ঢুকলে আমাদের শরীর কি করে? তাকে বাধা দেয়, তাকে মেরে ফেলে, প্রতিহত করে। এই যে ক্ষমতা, তাকে বলা হচ্ছে অনাক্রমতা বা ইমিউনিটি। অ্যালগাল ব্লুম, অ্যালগাল মানে শৈবাল, ব্লুম মানে হঠাৎ বেড়ে যাওয়া। জলের মধ্যে যদি ফসফরাস বেশি থাকে বা খাদ্য বেশি থাকে, জলে কি করে প্রচুর পরিমাণে হঠাৎ শৈবাল বেড়ে যায়, তখন তাকে বলে অ্যালগাল ব্লুম। ভেষজ গুণসম্পন্ন দুটি গাছের নাম ও উপকারিতা। ভেষজ গুণ আমরা জানি তুলসী পাতা খুব উপকারিতা আছে, কাশি, চুলকানি এই সময়তে কাজে লাগে। আমরা চা, ধর চা জানি আমরা, কফি জানি আমরা, ক্যাফিন এগুলো উত্তেজক হিসাবে। তারপরে সর্পগন্ধা, এগুলো আমরা জানি, এগুলো কী কাজে লাগে এগুলো বলতে হবে। গয়টার কোন হরমোনের প্রভাবে ঘটে, কেন ঘটে? গয়টার হচ্ছে থাইরক্সিন, আমাদের থাইরক্সিন হরমোনের অভাবে ঘটে গয়টার, গলায় হয় গলগণ্ড রোগ হয়। কেন ঘটে বললাম? থাইরক্সিনের অভাবে। কোন হরমোনের প্রভাবে? থাইরক্সিন। কেন ঘটে? আয়োডিনের অভাবে থাইরক্সিন গঠন ঠিক হয় না, আর থাইরক্সিনের গঠন ঠিক না হলে গয়টার হয়। ব্রয়লার মুরগির কিভাবে উৎপন্ন করা হয় এটা পড়বে তোমরা। পরিষ্কার চিত্র সহ অঙ্কন করো, চিত্র অঙ্কন করতে বলেছে।
পরিষ্কার কার? স্নায়ুকোষ বা নিউরন আর প্রাণীকোষের। ভীষণ ইম্পর্ট্যান্ট, এই দুটো কিন্তু প্রায় একটা আসে, তাই তোমরা অবশ্যই করে যাবে বন্ধুরা। আবার বলছি বন্ধুরা, প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে তোমরা একটু সাপোর্ট করো, এবং পাশে থাকো, একটু হেল্প করো, লাইক ও কমেন্ট করতে ভুলো না। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি বন্ধুরা, তাই তোমরা একটু সাপোর্ট করো বন্ধুরা। সবাই ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক, এখনও যাদের পরীক্ষা হয়নি সবাই সুস্থ থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক।